আব্দুল মজিদ দরিয়াবাদীর মত অনুযায়ী তিনি বলেছেন, যে বইটা অনুবাদ করা সবচেয়ে কঠিন সেটা হচ্ছে কোরআন। এই বই অনুবাদ করা সবচেয়ে কঠিন, কারণ পবিত্র কোরআনের ভাষা এটা খুব বিশুদ্ধ, অতিক্রম করা যায় না, ধরা ছোঁয়ার বাইরে, সবার উপরে, এটা মহান, খুবই পবিত্র। আর অনেক সময় দেখবেন একটা আরবি শব্দ তার অর্থ অনেকগুলো। পবিত্র কোরআনের একটা আয়াত হয়তো অনেকভাবেই সেটার বিভিন্ন অর্থ করা যায়। সাধারণ মানুষ পড়লে এক দৃষ্টিভঙ্গি, বিজ্ঞানী দেখবে আরেক দৃষ্টিভঙ্গিতে। এখন এটাই হলো পবিত্র কোরআনের সৌন্দর্য। তাই আরবিতে পড়া সবচেয়ে ভালো। তবে যারা আরবি ভাষায় কথা বলতে বা বুঝতে পারে না, আলহামদুলিল্লাহ অনেক শেখ আছেন, অনেক আলেম আছেন, অনেক বিশেষজ্ঞ যারা পৃথিবীর বিভিন্ন প্রধান ভাষায় পবিত্র কোরআনের অনুবাদ করেছেন। বিশেষজ্ঞগণ পৃথিবীর বেশিরভাগ প্রধান ভাষাতেই কোরআনের অনুবাদ করেছেন। যদি আরবি ভাষা বুঝতে না পারেন তাহলে সে ভাষায় কোরআন পড়েন যে ভাষাটা আপনি সবচেয়ে ভালো বোঝেন।